আসসালামু আলাইকুম। সাউথ এশিয়ান সেফটি সলিউশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের টপিক স্কাফোল্ডিং এর লোড ক্যাপাসিটি অনুসারে light duty scaffolding, medium duty scaffolding এবং হেভি ডিউটি স্কাফোল্ডিং এর পার স্কোয়ার মিটারে এবং একটা প্ল্যাটফর্মের ফুল প্ল্যাটফর্মের কত লোড ক্যাপাসিটি থাকে, I mean কতটুকু এসডব্লিউএল থাকে, এই বিষয় সম্পর্কে আমরা ডিটেলস জানবো ছোট্ট এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই ভিডিওতে। দেখি আমরা লাইট ডিউটি স্কাফোল্ডিং সম্পর্কে এখানে কোন ধরনের তথ্য দেওয়া আছে। সো লাইট ডিউটি স্কাফোল্ডিংটা আসলে কি, যেটা হলো সবথেকে দুর্বল স্কাফোল্ড কনস্ট্রাকশন বা ইন্ডাস্ট্রিতে আমরা ব্যবহার করে থাকি। এই স্কাফোল্ডিংটা খুব দ্রুত ইরেকশন করা যায়, কারণ একটা ভার্টিক্যাল পোস্ট থেকে একটা ভার্টিক্যাল পোস্টের সবচেয়ে দূরত্ব বেশি। সো একটা লাইট ডিউটি স্কাফোল্ডিং এর যে পার স্কোয়ার মিটারের যে ক্যাপাসিটি আছে সেটা হচ্ছে একশো পঁচিশ কেজি। সো গাইডলাইন অনুসারে একশো পঁচিশ কেজি পেয়েছি আমরা পার স্কোয়ার মিটারের ক্যাপাসিটি। এখন আমাদেরকে জানতে হবে যে বে লেন্থটা কত। তো একটা ভার্টিক্যাল স্ট্যান্ডার্ড থেকে ভার্টিক্যাল স্ট্যান্ডার্ড পর্যন্ত দূরত্ব হচ্ছে দুই মিটার এবং এর সাথে আমরা গুণন করব উইডথ, যেমন ওয়ান পয়েন্ট টু মিটার। এই দুইটার সাথে গুণ করলেই আমরা মোটামুটি পেয়ে যাব যে একটা টোটাল লাইট ডিউটি স্কাফোল্ডিং এর প্ল্যাটফর্মটা কতটুকু সাইজের। সো আমরা কথা না বাড়িয়ে একটু এগিয়ে যাই। হাইট যেমন থাকে একটা লাইট ডিউটি স্কাফোল্ডিং এর দুই মিটার, এটা হচ্ছে ম্যাক্সিমাম দুই মিটার। সো স্ট্যান্ডার্ড প্রসিডিউর হচ্ছে যে one point eight metre height, one point eight থেকে সর্বোচ্চ আমরা দুই মিটার পর্যন্ত নিয়ে যেতে পারবো একটা স্কাফোল্ডিং প্ল্যাটফর্মের লিফট হাইট। সো এক্সাম্পল এখানে যেটা দেওয়া আছে সেটা হলো suppose scaffolding length is two metre, মানে একটা ভার্টিক্যাল পোস্ট থেকে আরেকটা ভার্টিক্যাল পোস্টের যে দূরত্বটা সেটা হলো দুই মিটার এবং উইডথ দেওয়া আছে হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিটার, যেটা আমরা আর্লিয়ার এখান থেকে পেয়ে গেছি। তো আমরা আরো একটা ইনফরমেশন পেয়েছি যে পার স্কোয়ার মিটারের ক্যাপাসিটি হচ্ছে ওয়ান একশো পঁচিশ কেজি। এই ইনফরমেশনগুলো আমাদের লাগবে এই ক্যালকুলেশনটা করার জন্য পার স্কোয়ার মিটারের ক্যাপাসিটি বের করতে। সো টু মিটার হলো একটা ভার্টিক্যাল পোস্ট থেকে একটা ভার্টিক্যাল পোস্টের দূরত্ব এবং উইডথটা হচ্ছে one point two metre. So দুইটাকে যদি আমরা গুণন করি two point four metre result এসে দাঁড়াবে। তার মানে একটা লাইট ডিউটি স্কাফোল্ডিং এর একটা প্ল্যাটফর্মের লেন্থ হচ্ছে two point four metre square. এখন এখানে যেটা উল্লেখ করা আছে, অ্যাজ you know, আমরা যেটা জানি আমরা যেটা জানি light duty scaffolding load capacity is একশো পঁচিশ কেজি পার স্কোয়ার মিটারে। এটা আর্লিয়ার আমরা অলরেডি দুইবার তিনবার দেখে ফেলেছি। সো একশো পঁচিশ কেজি লোড ক্যাপাসিটি হচ্ছে আমার পার স্কোয়ার মিটার ক্যাপাসিটি। এখন আমরা শিখব যে এই যে লেন্থটা আমরা পেয়েছি two point four metre, total প্ল্যাটফর্মের ক্যাপাসিটিটা আসলে কতটুকু। সো টোটাল প্ল্যাটফর্মের ক্যাপাসিটি যদি বের করতে হয় তাহলে আমাদের যেটা দেখতে হবে, then we will go will go for the calculation that Two point four meter square multiply by one hundred twenty five kgs, যেটা আমরা পার স্কোয়ার মিটারে যেটা আমরা পেয়েছিলাম। টোটাল প্ল্যাটফর্ম হচ্ছে টু পয়েন্ট ফোর মিটার, সেটার সাথে আমাদের পার স্কোয়ার মিটারের সেফ ওয়ার্কিং লোডের সাথে আমাদের গুণন করতে হবে। গুণন করলে পেয়ে গেলাম আমরা তিনশো কেজি। সো আমাদের টোটাল প্ল্যাটফর্মটার ক্যাপাসিটি হলো এখানে তিনশো কেজি এবং পার স্কোয়ার মিটারের ক্যাপাসিটি হচ্ছে একশো পঁচিশ KG. So now we can say, আমরা এখন যেটা বলতে পারি, the load capacity of per bay তিনশো কেজি। সো পার বে হচ্ছে তিনশো কেজি ক্যাপাসিটি। সো আমরা এখন চলে যাই মিডিয়াম ডিউটি স্কাফোল্ডিং এর লোড ক্যাপাসিটি সম্পর্কে। Please next. Okay, medium duty scaffolding এর লোড ক্যালকুলেশনে আমরা যেটা পাচ্ছি, এখানে মিডিয়াম ডিউটি স্কাফোল্ডের ডিটেইলসটা এখানে দেওয়া আছে। সো লোড ক্যাপাসিটি অনুসারে যেগুলো আমরা পেয়েছি সে বিষয় সম্পর্কে আমরা আলোচনাটা রাখবো এই ভিডিওতে। সো অ্যাজ পার গাইডলাইন অনুসারে আমরা যেটা পেয়ে থাকি, মিডিয়াম ডিউটি স্কাফোল্ডিং এর দুইশো পঞ্চাশ কেজি ক্যাপাসিটি পার স্কয়ার মিটারে। সো দুইশো পঞ্চাশ কেজি যদি পার স্কয়ার মিটার যদি হয়, তাহলে আমাদেরকে এখন বের করতে হবে যে একটা মিডিয়াম ডিউটি স্কাফোল্ডিং এর পুরো বে লেন্থটা আসলে মূলত কতটুকু হবে, যে উইডথ এবং আমাদের যে বে লেন্থ দুটোর ক্যালকুলেশন করে টোটাল প্ল্যাটফর্মের কতটুকু লেন্থ আমরা পাবো। সো এখানে এক্সাম্পল হিসাবে দেওয়া আছে, সেটার আগে আমরা জেনে নেব যে হাইট সম্পর্কে। হাইটটা হচ্ছে টু মিটার। এখানে আপনি মিডিয়াম ডিউটি স্কাফোল্ডিং তৈরি করেন, লাইট ডিউটি বা হেভি ডিউটি বা heavy duty, medium duty, light duty, যেটাই আপনি করেন না কেন, সেই ক্ষেত্রে হাইটটা হচ্ছে ম্যাক্সিমাম টু মিটার। এবং যেটা হচ্ছে আমরা জানি যে one point two meter sorry one point eight meter one point eight meter থেকে টু মিটার পর্যন্ত সর্বোচ্চ আমরা হাইট করতে পারি। সো এটা কাজের সুবিধার ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো জেনে নিতে হবে এটা স্ট্যান্ডার্ড অনুসারে। সো এক্সাম্পল এখানে দেওয়া আছে, suppose scaffolding length is one point eight meter. So bay যে বে লেন্থটা যেটা থাকবে মিডিয়াম ডিউটি স্কাফোল্ডিং এর সেটা হলো ওয়ান পয়েন্ট এইট মিটার এবং উইডথটা থাকবে one point two meter. So one point two meter এবং ওয়ান পয়েন্ট এইট মিটার এই দুটার সাথে আমরা মাল্টিপ্লাই করব। সো আমরা বে লেন্থ পেয়েছি ওয়ান পয়েন্ট এইট মিটার এবং উইডথটা পেয়েছি ওয়ান পয়েন্ট টু মিটার। এই দুইটাকে যদি আমরা এখন মাল্টিপ্লাই করি আমরা পেয়ে যাব two point one six meter square. So one point two point one six meter স্কয়ারটা আমরা পেয়ে গেলাম এখন। তো আমরা আবার একটু জেনে আসি, অ্যাজ we know, আমরা যেটা জানি ইতিমধ্যে যেটা জেনেছি আমরা এখান থেকে, সেটা হলো medium duty scaffolding load capacity is two hundred fifty kgs per square মিটারে। আমরা প্রতিটা স্কয়ার মিটারে আমরা মিডিয়াম ডিউটি স্কাফোল্ডিং এর আমরা পেয়ে গেছি দুইশো পঞ্চাশ কেজি। এখন দেন We will we will calculate with two point one meter one six meter square into two hundred fifty kgs per square meter. এটা যদি আমরা ক্যালকুলেট করি এই সংখ্যার সাথে এই সংখ্যাটা, তাহলে আমরা পেয়ে যাব পাঁচশো চল্লিশ কেজি। সো এখন পাঁচশো চল্লিশ কেজি আমরা পেয়ে গেছি। Now we can say that load capacity of per bay পাঁচশো চল্লিশ KG, I mean five hundred forty kgs. So এই যে আমরা যে কেজিটা পেয়েছি, এটা টোটাল একটা প্ল্যাটফর্মের capacity, platform capacity. Okay, next আমরা go for the heavy duty scaffold. Okay, this is heavy duty scaffold. যে হেভি ডিউটি স্কাফোল্ডিং এর load calculation, heavy duty load load calculation বের করতে হলে আমাদের হেভি ডিউটি স্কাফোল্ড সম্পর্কে আমাদের জানতে হবে যে load capacity of heavy duty scaffolding three hundred seventy-five or three hundred seventy-six, এটা আমরা বলে থাকি। অনেক অনেক যারা স্পেশালিস্ট আছে তারা থ্রি হান্ড্রেড সেভেন্টি ফোর বলে থাকে কেজি। সো আমরা ইন বিটুইন that তিনশো পঁচাত্তর কেজিটা আমরা সিলেক্ট করেছি, তিনশো পঁচাত্তর কেজি পার স্কোয়ার মিটারে। সো এখন লেন্থ হচ্ছে হেভি ডিউটি, এটা difference one point five meter square. One point five meter square means একটা ভার্টিক্যাল পোস্ট থেকে আরেকটা ভার্টিক্যাল পোস্টের দূরত্ব, যে দূরত্বটা আমরা এখানে পেয়ে গেছি already one point five meter. So one point five মিটারের সাথে আমরা মাল্টিপ্লাই করব বে লেন্থের সাথে আমরা উইডথের যেটা আমরা ক্যালকুলেশনটা করব সেটা হচ্ছে one point two meter. So এখন লিফট হাইট টু মিটার, সবগুলোর ক্ষেত্রে টু মিটার ম্যাক্সিমাম দেওয়া আছে এখানে। ভিডিওর শেষের দিকে ইনশাআল্লাহ আমরা এটা ডিটেইলস বলে দিব যে টু মিটারটার কম বেশি কত দূর পর্যন্ত সর্বোচ্চ করা যায়। সো আমরা এক্সাম্পলে চলে যাই। Suppose scaffolding length is one point five meter and width is one point two meter. So formula হচ্ছে স্কাফোল্ডিং লেন্থ ইনটু উইডথ। এই দুইটা জিনিসের আমরা কম্বিনেশনে আমরা মাল্টিপ্লাই করে আমরা এটার টোটাল প্ল্যাটফর্মের লেন্থটা আমরা বের করব এখানে। So one point five meter into one point two, এটার সাথে যদি আমরা মাল্টিপ্লাই করি ওয়ান পয়েন্ট এইট মিটার square হয়ে যাচ্ছে। ওয়ান পয়েন্ট এইট মিটার স্কয়ারে আমাদের টোটাল লোড ক্যাপাসিটি কত আছে এটা আমরা কিভাবে বুঝবো? অ্যাজ we know, আমরা যেটা জানি heavy duty scaffolding load capacity is three hundred seventy-five kgs per square meter. So এটা অলরেডি আমরা আর্লিয়ার জেনে ফেলেছি এখান থেকে। সো আমরা চলে আসি, then we'll go we'll go for the calculation with one point eight meter square into three hundred seventy-five kgs per square meter. So এই দুইটা সংখ্যার সাথে যখন আমরা মাল্টিপ্লাই করতেছি তখন আমাদের কিন্তু চলে আসতেছে six hundred seventy-five kgs. So ছয়শো পঁচাত্তর কেজি আমরা পেয়ে গেছি একটা বে লেন্থ, মানে একদম পুরো একটা প্ল্যাটফর্মে, সরি এটা প্ল্যাটফর্ম, টোটাল প্ল্যাটফর্মের ক্যাপাসিটি ছয়শো পঁচাত্তর KG. So now we can say that load capacity of per bay is six hundred seventy-five kgs. So এখন আমরা একটা জিনিস খুলে খোলামেলা ভাবে আমরা আলোচনা করব যেটা একদম খোলা খোলা থাকবে, সেটা হলো লিফট হাইট নিয়ে। ইতিমধ্যে যারা এই ভিডিওটা দেখছেন অনেকে হয়তো বা মনে মনে ভেবে রেখেছেন কি ব্যাপার এটা দুই মিটার কেন? আমরা তো অনেক ক্ষেত্রে পঁচিশশো পর্যন্ত, টু পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত, অনেক অনেক ক্ষেত্রে টু পয়েন্ট সেভেন মিটার পর্যন্ত আমরা চলে যাই। সো ভিডিওতে এরকম হলো কেন? Because এটা হচ্ছে গাইডলাইন থেকে আমাদের পাওয়া, এটা ইন্টারন্যাশনাল গাইডলাইন। সো আমরা কাজের সুবিধার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা এটা চেঞ্জ করে থাকি। সাপোজ একটা স্কাফোল্ডিং এর প্ল্যাটফর্ম আমরা তৈরি করতেছি, এখন সেই প্ল্যাটফর্মের যেখানে দুই মিটার হবে বা ওয়ান পয়েন্ট এইট মিটার হবে, সেখানে একটা পাইপ স্পুল চলে গেছে, একটা পাইপ লাইন বা কোনো স্ট্রাকচার। সো এটাকে আমাদেরকে কি করতে হবে? কাস্টমাইজ করে নিতে হবে। আইদার এটা নিচে দিয়ে দিতে হবে, তা না হলে আমাদের উপর দিয়ে দিতে হবে। এই হিসাবটা আমাদের ক্যালকুলেশনের মধ্যে রাখতে হবে, হয়তো বা টু পয়েন্ট ফোর বা ফাইভ হয়ে যেতে পারে। তো আমাদের এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ওখানে খুব বেশি ভারী লোড আমরা দিতে পারবো না। তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো আমরা এটা ডিটেলসটা হয়তো পরবর্তী ভিডিওতে দিব। তো এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। এই ভিডিওতে আপনারা যদি কিছু শিখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।